Friends, good morning, welcome back to my channel. আমি মাম্পি, আমার মাম্পিস ডেইলি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দেখো এখন বাজে সাড়ে এগারোটা, আর সব ওই যাই হোক, আর আজকে তো বৃহস্পতিবার, তো সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম সারা, পুজো দেওয়া, সব রান্নাবাড়ি সব হয়ে গেছে।
এগারোটা পঁয়ত্রিশ।
আর এখন আমরা রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি একটু গঙ্গা স্নান করতে, কারণ ওই মারা যাচ্ছে, মাদের ওখানে আবার পুজো হবে, মারা কালী পুজোর উপোস করবে, তো যাবে গঙ্গা স্নানে। তো আমাকে বললো যেতে, তো আমিও যাচ্ছি, আমি আর মনা। তো এই যে ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি গামছা ঠামছা, মনার প্যান্ট জামা, আর ওখানে গিয়ে আর আমার একটা নাইটি নিয়েছি, গামছা নিয়েছি একটা, আর প্রচণ্ড রোদ বলে এই যে ছাতা নিয়েছি একটা, জলের বোতল নিয়েছি, সব নিয়ে নিয়েছি।
জামা গামছা, তারপর
আর রান্না কি করেছি সেটা ওখান থেকে এসে দেখাবো, এখন আর একটু বার করতে ইচ্ছা করছে না, দেখাতে ইচ্ছা করছে না ওই ঘরে গিয়ে। আর মারা এক্ষুনি বেরোবে, মাও রেডি হয়ে গেছে, তো চলো সঙ্গে থাকো।
তোমাদের ভিডিও করছে।
তো দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়লাম আর টোটোয় করে যাচ্ছি, আমার বোনেরই বরের টোটো আর কি, ও টোটো করে যাচ্ছে। আর এটা আমার বোনের মেয়ে, দেখেছো তোমরা ওকে, বর্ষা। আর আমি, মা, বর্ষা, আমার মনা, আর এই হচ্ছে আমার দুই ভাই, মানে ভাই আর ভাইয়ের বন্ধু। আর মনা দেখো সামনে বসেছে। তো জলের ড্রাম প্রচুর নিয়েছি, গঙ্গায় যাচ্ছি আর গঙ্গার জল আনবো না এটা তো হতেই পারে না, তো প্রচুর ড্রাম ট্রাম নিয়ে নিয়েছি। এ দেখো প্রচুর ড্রাম নিয়ে নিয়েছি গঙ্গা জল ভরার জন্য, যেহেতু গঙ্গা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, আর সব সময় তো গাড়ি ভাড়া করে যাওয়া সম্ভব হয় না, গেলেও হয়তো বাসে ট্রেনে যাই, তখন গঙ্গা জল বয়ে আনা মানে খুবই কষ্টসাধ্য হয়ে যায়। তো যখন টোটোয় করে যাচ্ছি, তো সেই জন্যই বড় বড় ড্রাম বা বোতল সব নিয়ে নিয়েছি। আর এই দেখো আমরা এসেও গেছি। তো প্রথমে আসলাম এই ঘাটটাতে, এই ঘাটটার নাম যতদূর সম্ভব রানী রাসমণি ঘাট। তো এখানে এসে দেখলাম এখানে কোনো মানে জামা কাপড় চেঞ্জ করার মতো কোনো জায়গা নেই, তো ওই জন্য এখানে সব জায়গা ঘুরে টুরে আবার চলে গেলাম। আমরা গেলাম রামপ্রসাদ ঘাটে, তো সেখানেই আমরা স্নান করেছি এবং জল ভরেছি। আর এখানে দেখো প্রচণ্ড রৌদ্রের তাপে পুরো ফটোগুলো মানে ভিডিওটা পুরো সাদা সাদা হয়ে গেছে। আর তাছাড়াও কিছু না, যেহেতু এটা আমার নতুন ফোন, এটাকে আমি এখনও ঠিক মতো আয়ত্তে আনতে পারিনি ফোনটাকে। তো দেখো বন্ধুরা, এই যে এখান থেকে আমরা এবার চলে যাব রামপ্রসাদ ঘাটে। এখানেও প্রচুর মানুষ স্নান
এখন আবার কি সুন্দর
তেল
করছে,
হচ্ছে তখন
মাখিয়ে চান করতে হবে, তাই তো?
কিন্তু আমরা এখানে করিনি, যেহেতু এখানে তোমাদের আগেই বললাম কোনো বাথরুম সিস্টেম নেই।
তেল মেখে।
আর এই দেখো কত ড্রাম ট্রাম নিয়ে এসেছি, তো কুড়ি লিটারের ড্রামটা, কুড়ি লিটারেরও একটা ড্রাম নিয়ে গেছি, তো সেটা মনে হয় গাড়িতেই রয়েছে। আর এই দেখো আবার চলে যাচ্ছি টোটোয় উঠে, এবার আমরা যাব রাম রামপ্রসাদ ঘাটে। তো আমরা ওখানেই স্নান করেছিলাম। এই যে
ভিডিও করতে করতেই চলে গেল।
মামা।
এক ভিভো লাভা ভিভো লাভা পেয়ে হুম ঠিক।
ওখানে বুঝতে
তো দেখো বন্ধুরা, চলে আসলাম রামপ্রসাদ ঘাটে। আর এখানকার জলটা দেখেছো কত সুন্দর, একদম পরিষ্কার জল। আমাদের সঙ্গে সঙ্গে তোমরাও একটু গঙ্গা দর্শন করে নাও।
কোথায় লাগবো?
ঘুরাস না বাবা, ঘুরাস না। Hello everyone, good afternoon. দেখো এখন বাজে সাড়ে সাতটা, আর আজকে এসে বাড়িতে আসলাম প্রায় তখন চারটে বাজে। তা এসে খেয়ে দিয়ে উঠতে উঠতে প্রায় সাড়ে সাড়ে চারটে পৌনে পাঁচটা বেজে গেছে। তো তারপর একটু ঘুমালাম, আর ঘুম থেকে উঠতে উঠতেই সাড়ে ছটা বেজে গেছে। তো ছটা থেকে একটা সিরিয়াল দেখি, সেটা দেখতে পারলাম না, যাই হোক। আর এই যে চা করলাম, চা করে এই যে মনা আর আমি খাচ্ছি, মনাকে দেখালাম। তো মনা খেয়ে এখন একটু পড়তে বসবে, ওর আবার স্যার আসবে আটটা সাড়ে আটটার দিকে স্যার আসবে। আর আমরা এসে দেখছি ওর বাবা ওর বাবা খাওয়া হয়ে গেছিলো, ঘুমায়নি, টিভি দেখছিলো। তো আমরা আসার পর ওর বাবা একটুখানি শুয়েছে, তারপর পড়াতে চলে গেছে। তো সঙ্গে থাকো বন্ধুরা। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা। আর আজকে রান্না করেছিলাম, তোমাদের আর এসে দেখানো হয়নি, কারণ এত টায়ার্ড ছিলাম আর এত ঘুম পাচ্ছিল, তো কোনো রকমে দুটো খেয়েই ঘুমিয়ে পড়েছি, তো ওই জন্য দেখানো হয়নি। আজকে আজকে রান্না করেছিলাম বলতে আজকে করিনি, কালকে যেহেতু আজকে যাব বলে মানে প্ল্যান ছিল, সে সেই জন্যই কালকেই বেশি করে রান্না করে রেখেছিলাম। ডাঁটা আলু দিয়ে রুই মাছের ঝোল করেছিলাম, আর গাটি কচু আলু বেগুন চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছিলাম, আর পেঁপে আলু দিয়ে একটা তরকারি, সেটা কালকে রাত্রিরে করেছিলাম, বেশি করেই করেছিলাম, কালকে রাত্রিরেও খেয়েছি, আবার আজকে সকালে রুটি দিয়েও খেয়েছি। এই রান্না করেছি। আর এখন কিছুই নেই, মানে এখন সবই রান্না করতে হবে। একবার ভাবছি খিচুড়ি করব পাতলা করে একটু সবজি টবজি দিয়ে, আর একবার ভাবছি রুটি আর আলু ভাজা করব। তো যে কোনো একটা করতে পারি। রুটি আটা মাখা আছে, শুধু রুটি করলে আলু ভাজবো, আর আর যদি খিচুড়ি করি, ওটসের খিচুড়ি না, এমনি আতপ চাল দিয়ে ডাল দিয়ে খিচুড়ি করব, সবজি টবজি দিয়ে। তো দেখি কি করি, চিন্তাভাবনা করি। আর আজকের মতো ভিডিও, আর মোনাকে পড়তে দিয়ে আসলাম এইমাত্র। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।